আচমকাই একটি প্রাইমারি স্কুলে ঢুকে পড়লেন BDO। মাঠে বসে পড়ুয়াদের খাবার খেতে দেখে রান্নাঘর থেকে তুলে নিয়ে এলেন একটি প্লেট।
ভালো খাবার।
পড়ুয়াদের পাশে বসে চেখে দেখলেন সেই খাবার। রাজ্যের বিভিন্ন সময়ে মিড ডে মিলের খাবার নিয়ে নানা রকম অভিযোগ ওঠে, তাই স্কুলের বাচ্চাদের ভালো খাবার দেওয়া হচ্ছে কিনা চেখে দেখলেন খোদ ব্লকের প্রশাসনিক প্রধান। স্কুলে নতুন বিডিওকে দেখে পড়ুয়া এবং অভিভাবকেরা স্কুলের বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলতে শুরু করলেন।
একটা ক্লাস হয়, ক্লাস হয় না।
জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকে মাসখানেক হলো নতুন BDO বদলি হয়ে এসেছেন। কদিন ধরেই এলাকায় ঘুরে বেরিয়ে নানা রকম ভুল ত্রুটি ধরছেন। শুক্রবার দুপুরে আচমকাই ঢুকে পড়লেন রাজগঞ্জের একটি প্রাইমারি স্কুলে। সেখানে তিনি দেখলেন মাঠের ওপর বসে মিড ডে মিল খাচ্ছেন পড়ুয়ারা। সেখানে খাবারের মান ঠিকঠাক রয়েছে কিনা তা চেখে দেখতেই বাচ্চাদের সঙ্গে বসেই খাবার খেয়ে দেখলেন তিনি। নতুন বিডিওকে দেখে অভিভাবকেরা অভিযোগ করেন স্কুলের অনেক শিক্ষকই দেরি করে আসছেন। সেই ব্যাপারে অভিযোগ শুনে শিক্ষকদের সচেতন করলেন। ঘরে ঢুকে অ্যাটেন্ডেন্স খাতাও চেক করে দেখলেন তিনি। পরবর্তীতে এমন অভিযোগ এলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়ে আসলেন রাজগঞ্জের নতুন BDO প্রশান্ত বর্মন।
খবর নিলাম যে এখানে ডাইনিং শেড আছে কিনা, টিচাররা ঠিকঠাক পঠন পাঠন করায় না। কিন্তু খুবই দুঃখজনক ঘটনা যে আমাদের আগামী প্রজন্মে যারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা আমাদের মতো আধিকারিক হবে, সেই বোনেরা ভাইয়েরা অভিযোগ করলেন মানে শিক্ষকদের দিকে আঙুল দেখিয়ে, মানে এটা আমার খুব মানে বেদনাদায়ক লাগলো। আমি এই ব্যাপারে সত্যি স্কুল ইন্সপেক্টর যিনি আছেন তার সঙ্গে কথা বলবো। বসে দেখে যাই, অল্প অল্প অল্প, একদম অল্প। হ্যাঁ ঠিক আছে, দেখি ভাই, খাই এই জল দিয়ে হাত।
মানুষের দুয়ারে গিয়ে সরকারি নথিপত্র তুলে দিচ্ছেন BDO।
এই দেখুন লেখা আছে সাবকাস্ট, এই দেখুন নমশূদ্র লেখা আছে।
জাতি শংসাপত্রের জন্য আবেদন করেছিলেন কয়েক মাস আগে। সেই শংসাপত্র তৈরি হতেই আবেদনকারীর বাড়িতে বয়ে দিতে এলেন খোদ BDO।
নাগরিকরা আমাদের জন্য অপেক্ষা করবে না, আমরা নাগরিকদের জন্য অপেক্ষা করব।
রাজগঞ্জের নতুন BDO প্রশান্ত বর্মনের কথায়, মানুষ আমাদের কাছে আসবে না, আমরাই মানুষের কাছে যাব। রাজগঞ্জের নতুন BDO হিসাবে প্রশান্ত বর্মন এখানে এসেছেন মাসখানেক হলো। এর মধ্যেই বেশ কিছু জায়গায় অবৈধ কাজকর্ম হচ্ছে কিনা তা ঘুরে ঘুরে দেখছেন তিনি। স্কুলের ঠিকমতো মিড ডে মিল দেওয়া হচ্ছে কিনা তাও খোঁজ নিচ্ছেন। এরপর দেখা গেল মানুষের বাড়িতে বাড়িতে এসে কাস্ট সার্টিফিকেট বিলোতে। রাজগঞ্জের ফাটাপুকুর এবং সুখানি অঞ্চলের একাধিক বাড়িতে দিয়ে একাধিক বাড়িতে গিয়ে জাতি শংসাপত্র বিলি করলেন BDO। সেই সঙ্গে বার্তা দিলেন, আগে যারা আবেদন করেছিলেন এমন পাঁচ হাজার আবেদনকারী শংসাপত্র ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, যেন তারা তাদের নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত প্রধানের অফিস থেকে সংগ্রহ করেন।
বা অনেকেই অভিযোগ করে যে দুয়ারে সরকারে জমা দেওয়া হয়, পাওয়া যায় না, কিন্তু কাস্ট সার্টিফিকেট আমরা তৈরি করে ফেলেছি। প্রায় রাজগঞ্জ ব্লকে পাঁচ হাজার সার্টিফিকেট তৈরি হয়ে গেছে। সেই সার্টিফিকেটগুলো যেন বেনিফিশিয়ারি তুলে নেয়, বাংলা সহায়তা কেন্দ্র আছে, বিনা পয়সায় প্রত্যেকটা জিপিতে রয়েছে। এই জন্য আমি আজকে বাড়ি বাড়ি গিয়েছিলাম।
এবং নেক্সট টাইম আরও যাব যে নাগরিকদের এই পরিষেবাগুলো যেন একদম ডোর টু ডোর পৌঁছায়।